আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যাচ্ছে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 134 টাকা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 133 টাকা 70 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 133 টাকা 49 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 133 টাকা 71 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 133 টাকা 90 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 132 টাকা 97 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 160 টাকা 25 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 160 টাকা 67 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 157 টাকা 32 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 159 টাকা 37 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলারে 93 টাকা 55 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 93 টাকা 8 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 92 টাকা 28 পয়সা করে। ইতালি অথবা জার্মানির 1 ইউরো 134 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলার 82 টাকা 42 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 74 টাকা 56 পয়সা, কানাডিয়ান 1 ডলার 87 টাকা 95 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 95 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 32 টাকা 23 পয়সা, আর ওয়াল স্ট্রিটের মাধ্যমে পাঠালে 32 টাকা 85 পয়সা করে পাবেন। তাছাড়া ইরাকের 1 দিনার 91 পয়সা, জর্ডানের 1 দিনার 168 টাকা 66 পয়সা, ওমানি 1 রিয়াল 312 টাকা 99 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা যদি মোসাদ্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 313 টাকা করে। বাহরাইন 1 দিনারে 319 টাকা 28 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা যদি ডিএফসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 317 টাকা 71 পয়সা। কাতারি 1 রিয়ালে 33 টাকা 22 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জ রেমিটেন্স পাঠান তাহলে 33 টাকা 29 পয়সা, আর আলমিরকাবে পাঠালে 33 টাকা 15 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 394 টাকা 63 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা যদি বিইসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 394 টাকা 63 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 394 টাকা 63 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 44 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 90 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 28 টাকা 75 পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাঠালে পাবেন 28 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 28 টাকা 93 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে 29 টাকা 16 পয়সা, লুলু মানিতে 28 টাকা 83 পয়সা, এনবিএল এ 28 টাকা 75 পয়সা, ম্যাক্স মানিতে 28 টাকা 90 পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 86 পয়সা দিচ্ছে সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 31 টাকা 56 পয়সা করে। তাছাড়া ফাউরিতে পাঠালে পাবেন 31 টাকা 75 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 64 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 69 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 12 পয়সা। তাছাড়া মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 8 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 121 টাকা 18 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।